হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন যোগ করতে কোনো সংখ্যার প্রয়োজন হয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অভিযোগ। বলো তো বন্ধুরা, কোন কাল এলে মানুষ না খেতে পেয়ে মারা যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে অকাল এলে। বলো তো বন্ধুরা, কোন দেশে মশা নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্দেশে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, একটি শহরের নাম বলুন, সোজা বা উল্টো যাই করবে একই থাকবে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কটক। বলো তো বন্ধুরা, কে ডানা ছাড়া উড়তে পারে, চোখ ছাড়া কাঁদতে পারে? বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আকাশের মেঘ। বলো তো বন্ধুরা, ছোট্ট একটা গাছ কত ফল ধরে, একটা যদি খায় মুখ জ্বালা করে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লঙ্কা গাছ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিস খাওয়া যায় আবার বেড়ানো যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুরী।
বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে কার জন্ম? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লবণ। প্রথম অক্ষর বাদ দিলে হবে বন। বলো তো বন্ধুরা, কি করলে মেয়েরা ছেলেদেরকে দুধ খাওয়ায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিয়ে করলে বাসরাতে মেয়েরা ছেলেকে দুধ খাওয়ায়। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, ঘরের মধ্যে ঘর, নাচে কনে বর, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মশারি। বলো তো বন্ধুরা, কোন জিনিস আছে যেটা ভাঙার জন্য তৈরি হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রেকর্ড। বলো তো বন্ধুরা, মেয়েরা কোন কাজ ছেলেদের সঙ্গে ছাড়া করতে পারে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিয়ে। বলো তো বন্ধুরা, ছুঁড়ে দিলে উড়ে যায়, পরে লোহার মালা, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মাছ ধরার জাল। বলো তো বন্ধুরা, চার অক্ষরের নাম তার, যেথায় যেথায় ঘুরে, প্রথম দুই অক্ষর বাদ দিলে টুকুর মাথায় পড়ে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যা যা বর। প্রথম দুটি অক্ষর বাদ দিলে হবে বর। বলো তো বন্ধুরা, বাঁকা মাথায় এক পা, ঢল ঢলে জামা গায়ে, ঠেলে দিলে ফুলে যায়, বলো তো সে কে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছাতা। বলো তো বন্ধুরা, হাত আছে মাথা নেই, পেট আছে ভুঁড়ি নেই, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জামা। বলো তো বন্ধুরা, মেয়েদের কোন জিনিস আছে যা তাড়াতাড়ি বেরিয়ে আসে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চোখের জল। বলো তো বন্ধুরা, মেয়েরা কখন নিজের ইচ্ছায় শরীরে পোশাক খুলে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যখন পোশাক বদলায়। বলো তো বন্ধুরা, কোন জিনিস সকাল থেকে সন্ধ্যা অবধি সূর্যের দিকে তাকিয়ে রয়েছে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সূর্যমুখী ফুল। বলো তো বন্ধুরা, মেয়েদের কি দিতে ইচ্ছে হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোবাইল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।